নমস্কার, আমি Soma Dey, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
আমি আজকে আপনাদের সামনে এই সিজনের জন্য উপকারী একটা রেসিপি করে দেখাচ্ছি,
সজনে ফুলের বড়া।
চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেন।
সজনে ফুল, সজনের ডাঁটা, সজনের পাতা খুব উপকারী।
এখানে আমি একদম ফ্রেশ সজনের ফুল নিয়েছি। বাজার থেকে আনার পরে ফুলগুলোকে খুব পরিষ্কার করে বেছে অনেকবার করে ধুয়ে নিতে হয়। এর মধ্যে লবণ, হলুদ আর চিনি দিলাম প্রথমে, আর দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো প্রায় ছোট কাপের 2 কাপ মতো দিলাম। আর দিচ্ছি বেসন, গরম মশলার গুঁড়ো, চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো, শুকনো খোলায় রোস্ট করা জিরের গুঁড়ো, বিট নুন, কালো জিরে, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আলু সেদ্ধ করে নুন, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মেখে রাখা রয়েছে, এটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। খুব অল্প করে হাফ কাপ মতো জল দিয়ে মেখে নিচ্ছি, একদমই বেশি জল দেব না, একটু শুকনো শুকনো হবে মাখাটা। আস্তে আস্তে মাখতে মাখতেই বেশ নরম হয়ে যায় এটা। সজনে ফুলটা ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে দেখুন এরম করে করে বড়ার আকারে দিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে দিয়ে দিচ্ছি। ঠিক এই রকম শুকনো টাইপস হবে মাখাটা, একদম পাতলা পাতলা হবে না। খুব অসাধারণ লাগে এই বড়াটা খেতে। ঠিক যেভাবে করলাম এইভাবে করবেন, দারুণ। বাইরেটা একদম মচমচে আর ভেতরটা ভীষণ সুন্দর নরম। আর এই ফুল ভাজা দিয়ে গরম ভাত মেখেও খেতে খুব ভালো লাগে। ডালের সাথেও খেতে পারেন কিংবা শুধুও খেতে পারেন, একটু সস সহযোগে খুব ভালো লাগবে। সস বা ধনেপাতার চাটনি দিয়ে খাবেন। বড়াগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কি দারুণ হয়েছে বড়াগুলো। পরের বারের বড়াগুলো একইভাবে সব ভেজে নিচ্ছি। খুবই উপকারী, আর এই সিজনে তো আমাদের খাওয়ার খুব দরকার। সজনে ফুল, সজনের ডাঁটা, সজনের যে নরম লতি সেটা, তারপরে সজনের পাতা, এগুলো তো খুবই উপকারী। আমার চ্যানেলে অন্যান্য ভিডিওতেও এগুলো আছে, চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন আপনারা, অনুরোধ রইল। পরের বারের বড়াগুলো ভাজা হয়ে গেছে, অনেকগুলো বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো বড়া ভাজাটা নিশ্চয়ই বাড়িতে করবেন, করে কেমন হলো আমাকে কমেন্ট করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুকের বন্ধুরা পেজটিকে অবশ্যই লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।